মহানায়ক রহমাতুল্লিল আলামিন খুলুকিন আজিম উসওয়াতুন হাসানা ওয়া রাফা'না লাকা যিকরাক জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের উপরে। সম্মানিত হাজিরিন, আমরা এমন একটি সময়ে আমাদের এই সাংগঠনিক অফিস উদ্বোধন করতে যাচ্ছি। এই সময়টা একটা মোবারকপূর্ণ সময়, কি বলেন? আপনারা কি জানেন এখন কোন মুহূর্ত, এটা কোন মাস আপনারা জানেন কি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, মাহে রজব। আমরা কিন্তু বাংলা মাসের নাম জানি, কি বলেন? ইংরেজি মাসের নাম জানি। ইংরেজি কত সাল এটা সবাই বলতে পারবে, বাংলা কত সাল এটাও সবাই বলতে পারবে, কিন্তু একটু বুদ্ধি করে বলেন আরবি কত সাল এটা? আরবিতে বলেন। চোদ্দশো সাতচল্লিশ হিজরি সালের সপ্তম মাস মাহে রজব আমাদের মাঝে অতিক্রান্ত হচ্ছে, বলেন আলহামদুলিল্লাহ। এই মাসের কিন্তু একটা দোয়া আছে, কি বলেন? রাসূলুল্লাহ এই দোয়াটা প্রায় পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, রজব এবং শাবান মাসে আমাদের জন্য বরকত নাজিল করো এবং আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়িয়ে দাও, বলেন সুবহানাল্লাহ। এজন্য এটা সওয়াবের মাস শুরু হয়ে গেছে এবং রমজানের দিন গণনাও শুরু হয়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন যে রজব, শাবান এবং রমজান এই তিনটি মাস হলো মুসলমানদের জন্য সওয়াবের সিজন, সওয়াবের মৌসুম, বলেন সুবহানাল্লাহ। এ মাস যাবে, পরের মাস আরো সওয়াবের, তারপরে রমজান মাস তো আরো সওয়াবের। সওয়াবের সিজন এসে দাঁড়িয়ে আজকে আমরা সওয়াবের কাজই করতেছি, কি বলেন? এটা সওয়াবের কাজ না? দেখেন, অন্যান্য রাজনৈতিক দলের অফিস আছে, আমাদের অফিস আছে, তাই না? আমাদের এই অফিসটা এটা হবে একটা শিক্ষা কেন্দ্র, একটা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে বই থাকবে, পত্রিকা থাকবে, পেপার থাকবে, তাফসীর থাকবে, আপনারা শিক্ষা গ্রহণ, একটা লাইব্রেরির মতো, পাঠাগারের মতো এটা হবে। কিন্তু অন্যান্য অফিসে মানুষও থাকে, সাথে আরো কিছু থাকে, কি বলেন? এখানে আমি একবার পরিষ্কার বলে দিতে চাই, এখানে কোনো অস্ত্র শস্ত্র থাকবে না, লাঠি সোটা থাকবে না। এখানে থাকবে কোরআন শরীফ, এখানে থাকবে হাদিস শরীফ, এখানে ভালো ভালো জাতীয় দৈনিক পত্রিকাগুলো থাকবে, বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আরো বক্তারা রাজনৈতিক বক্তব্য দিবেন, তো আমি আর মসজিদে ইমামতি করি, কিছু মাসলা মাসাইল বলি, কি বলেন? এই মাসে আল্লাহর নবীর জীবনে সবচাইতে বড় আলোড়ন সৃষ্টিকারী এবং চাঞ্চল্যকর ঘটনা হলো মেরাজ, বলেন সুবহানাল্লাহ। এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মেরাজকে কেন্দ্র করে এই মেরাজের উপরে যত আলোচনা হয়েছে এবং যত সমালোচনা হয়েছে আর অন্য কোনো বিষয়ের উপর হয় নাই, বলেন সুবহানাল্লাহ। এই মেরাজকে অনেক সাহাবীরা বলছেন যে এটা স্বপ্ন যোগে হয়েছে, কেউ কেউ বলেছেন অস্বীকার করেছেন, তারা সাহাবীরা কিন্তু অনেক অস্বীকার করে কাফের হয়ে গেছে।
আচ্ছা, আমি সংক্ষেপে বলবো, আমার পরিচালক সাহেব সময় নির্ধারণ করে দিয়েছেন, আমি সেই সময়ের মধ্যে কথা শেষ করবো। এই মেরাজের অনেক ঘটনা ঘটে গেছে, তাই না? আল্লাহর নবী যে বিশ্বজনীন নেতা, এটা প্রমাণ হয়েছে না এই মেরাজে? আপনারা জানেন যে মসজিদ আকসা নিয়ে এখন কত কি হইতেছে, তাই না? সেই মসজিদ আকসায় গিয়ে আল্লাহর নবী নামাজ পড়ছেন, তাই না? হাদিস শরীফ আসছে, আল্লাহর নবী বলছেন যে আল্লাহর নবী যখন ওখানে বোরাককে রেখে যখন মসজিদে প্রবেশ করতেছেন, তখন সমস্ত নবী রাসূলরা ওখানে নামাজের কাতারে দাঁড়ায় আছে। বলেন সুবহানাল্লাহ। ওনারা শুধু খুঁজছেন এখন ইমাম হবে কে, এই বিশাল জামাতের প্রায় দুই লক্ষাধিক নবী রাসূলদের জামাত হবে, এখানে ইমামতি করবে কি, ইমাম পেতে পারছে না। জিবরাইল আমিন আল্লাহর নবীর হাত ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই বিশাল জামাতের আপনি নেতৃত্ব দেবেন, আপনি ইমাম হবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলদের নেতা এমনি শুধু নেতা না, উনি বিশ্বজনীন নেতৃত্ব, আল্লাহ নিজে এটা প্রতিষ্ঠিত করে গেছেন। বলেন সুবহানাল্লাহ। আর একটা কথা বলবো যে এক পর্যায়ে আল্লাহর নবী যখন ওই আরশে আজিমে পদার্পণ করছেন, উনি মুসা আলাইহিস সালামের কথা জানতেন। মুসা আলাইহিস সালাম যখন সিনাই পাহাড়ে উঠতেন, জুতা নিচে রেখে যেতেন। উনি তারই ধারাবাহিকতায় আরশে আজিমে যখন পৌঁছবেন, আরশে আজিমে যখন আল্লাহর সাথে কথা বলবেন, তখন উনি পায়ের জুতা খুলে যাচ্ছিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে জিবরাইল, যাও আল্লাহর নবীর হাত ধরে তার এই জুতা খোলা নিষেধ করো, তাকে বলে দাও, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র জুতার ধুলির কারণে আল্লাহর আরশে আজিম ধন্য হবে। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, যেই নবীর জুতার ধুলির কারণে আল্লাহর আরশে আজিম ধন্য হবে, সেই নবীর আদর্শ যদি বাংলাদেশে কায়েম হয়, এদেশের মানুষ ধন্য হবে না? এদেশে শান্তির সুবাতাস বইবে না? সুতরাং সেই একটা পরিবেশ কিন্তু আমাদের দেশে সৃষ্টি হয়েছে, তাই না? আল্লাহর নবীর আদর্শ। আমি আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এদেশে ভালো মানুষ আছে, খারাপ মানুষ আছে, আছে না? আল্লাহ কাদের সাথে থাকতে বলছেন? ভালো মানুষের সাথে।